পাঙ্গাস একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল মেলান্দহ বাজার টাউন থেকে একশো বিয়াল্লিশ বছরের একটি বালিকা হারানো গিয়েছে। তার গায়ের রং গোড়া পেট পাতা, পরনে বাটা জুতা, পায়ে চশমা। যে তার সন্ধান দিতে পারবেন তাকে কয়েক হালি ভাঙ্গা পাতলে কান্দা এবং এক জিরা চিরাপস ও আড়াই মণ ওজনের স্বর্ণের মেডেল পুরস্কার দেওয়া হইবে। সন্ধান প্রার্থী মিস্টার বক্কা, গ্রাম পোস্ট খাসনা পুটিয়াপাড়া সারবারা। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বিমান নিয়ে ঢাকা যাওয়াকালে হঠাৎ একটি মশার সঙ্গে ধাক্কা লেগে বিমানটি উল্টে পড়ে যায়। এতে মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হয়েছে বিমানের যাত্রীদের। চারজন মানুষ মারা গিয়েছে, তাদেরকে মেলান্দহ গুরুস্থানে কবর দেওয়া হয়েছে। তারা কবরের মধ্যে থেকে বলতাছে, আমাদের যদি সাদা টেটুন কাপড় দিয়ে কাফন না করা হয় আমরা কবর থেকে পালিয়ে যেতে বাধ্য হব। গতকাল প্রধানমন্ত্রী খালেদা জিয়া যমুনা নদীতে গোসল করতে গিয়ে খলসে মাছে কটকটানি ও চেলা মাছে পেট পেতানি শুনে ভয় পান বলে জানা গেছে। পরবর্তী খবরে জানা যায় যে যমুনা নদীর পানিতে আগুন লেগে যায়। এই আগুন নেভানোর জন্য কয়েক লক্ষ মিটার কেরোসিন তোল ঠেলা গাড়ির সাহায্যে নদীর তীরে উপস্থিত করা হয়। পরবর্তী খবরে জানা যায় যে যমুনা নদীর পানি পুড়ে ছাই হয়ে গেছে, মাছগুলো নিরাপদে অবস্থান করছে এবং কি খেলাধুলা করছে। ঢাকা ঢাকা চৌরাস্তা মোড়ে একটি উট বেআইনিভাবে ট্রাককে ধাক্কা দিলে ট্রাকটি ধ্বংস হয়ে চুরমার হয়ে যায়। উটটি তখন ভয়ে ইসকে উঠে পালিয়ে যায়। হোটেল শেরাটনে পচারি খিচুড়ি খাওয়ার সময় উটটিকে গ্রেপ্তার করে আনা হয় বলে জানা গেছে। খুলনা খুলনা সুন্দরবনে পিঁপড়া হাতির মধ্যে তুমুল যুদ্ধ বেঁধে যায় এবং কয়েক হাজার হাতি পিঁপড়া কামড়ে আহত হয় এবং কয়েক হাজার হাতি পিঁপড়া কামড়ে নিহত হয় বলে জানা গেছে। পাঙ্গাস মাছের লম্বা কাটা, শরীর তার আড়া আড়া, গেদা মাকে আনতে বললে কল মারে ছাড়া। এটা আমার গপ করে আলাপ না। আর বসে হাতে চান মেয়ে ডড করতাছে, বলতে ঘেগড়াতাছে, কুত্তে ভুগতাছে। বাই তাহলে চুর চুরের দিলাম খাতা ভাঙ্গে দৌড়ানি, চুর যা উত্তর দিক, আমি যাই দক্ষিণ দিক। দৌড় পাততে পাততে দাড়ির মধ্যে কয়েকটা চিংড়ি মাছ আইছে। বাড়িতে নিয়ে গেদামাকে বললাম, পোলাবান দূরে ভর্তা কর, চিংড়ি মাছগুলো খাবার দে। মিলেতালি দামরা পুটকিত নাই চামড়া, উবুতে কামড়া, হাকর হাকর মুন্ডা খা জুকর। উত্তরবঙ্গে নেড়া ঘেরা, বগে হাগে সেরা বেড়া, মোল্লাবাড়ি টল্লাবাস, বিলে পাদে ঠাস ঠাস, আমি নিবল পাদলে বুঝি হয় সর্বনাশ।
এখন আমি সৌদি আরব যাব। সর্বশেষে নানির কাছ থেকে বিদায় নিতে এসেছি। নানি কান্দে কান্দে আদর করে বলে, জাদু মধু কদু গো, ঘেগা বুচা মগা রগা কায়ে গো। এরপর এরপর আমি সাইকেল দিয়ে সৌদি বিমানবন্দরে গিয়ে নামলাম। নাইমা দেখি এক বিরাট ঘেগা মৌলানা ওয়াজ করতেছে। তখন তখন আমি খেতা মরে চড়ে ওয়াজ করলাম। তখন ওয়াজের ভিতর থেকে এক মেয়ে বলতাছে, স্বামী গো। আমি বললাম কি গো? মেয়ে বলতাছে আমাকে তোমার বিয়ে করতে হবে। আমি তখন মেয়েকে বিয়ে করলাম। বিয়ে করার পর বাড়ি ফেরার পথে মশার সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যা, এতে আমার একটা পা পঙ্গু হয়ে যা। তখন আমার স্ত্রী একবার না দুইবার না একশো বিয়াল্লিশ বার বেহুশ হয়ে পড়ে। তখন তখন আমার স্ত্রীকে বললাম, আম্মা গো, ও আম্মা, তুমি আর কান্দ না, কান্দ না। তখন আমার স্ত্রী আমাকে বলে, বাবা রে, ও বাবা, কান্দি যে শুধু তোর জন্য। সৌদি আরব হোস্টেলে খাইতে বসলাম, আরবিতে বলতাছে আইয়ু মাইয়ু কাতু কুতুসা। তখন আমি বললাম, আমি পোলাও খামু না, কুরমা খামু না, খামু হুদাবাদ। তখন কর্মচারী বলতাছে, খাস রে খা, না খাস রে ভাগ রে হারামজাদা। আমি বললাম, গালি পারিস না রে শুয়োরের বাচ্চা।